প্রিয় দর্শক, শ্রোতা এবং ভাই বোনেরা, আজকে আমরা বুখারী শরীফের সাত থেকে বিশ নম্বর হাদিস সম্পর্কে জানব। আপনারা যারা দৈনিক ভিত্তিক হাদিস জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ইনশাল্লাহ প্রতিদিন পাঁচটি দশটি করে হাদিস শিখব। চলুন শুরু করা যাক, আর বেশি সময় বাড়াবো না। বুখারী শরীফের সাত নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি। আমরা যেটা বেনা বলি, ইসলামের বেনা পাঁচটি। এর ভিতরে প্রথমটি হলো এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া ইলাহ নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এ কথার সাক্ষ্য দেওয়া। দুই নম্বর কাজ হলো সালাত কায়েম করা। তিন নম্বর বেনা হলো জাকাত দেওয়া। চার নম্বর স্তম্ভ হলো হজ করা, যার উপর ফরজ হবে সে হজ করবে। পাঁচ নম্বর হলো রমাদান মাসের সিয়াম পালন করা। তাহলে এই হাদিস থেকে আমরা শিক্ষা পাই যে ইসলামের যে মূল স্তম্ভ সেটা হলো পাঁচটা জিনিস। এক নম্বর হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এই সাক্ষ্য দেওয়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এই সাক্ষ্য দেওয়া, সালাত কায়েম করা, জাকাত ফরজ হলে জাকাত দেওয়া, হজ ফরজ হলে হজ করা, আর রমজান মাস আসলে সিয়াম পালন করা। এটা হলো ইসলামের মূল স্তম্ভ। আসুন এখন আমরা আট নম্বর হাদিস সম্পর্কে জানি। আবদুল্লাহ ইবনু জুফি রহমতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানের শাখা রয়েছে ষাটের কিছু বেশি, আর লজ্জা ইমানের একটি শাখা। এখানে লজ্জাশীলতাকে হাইলাইট করা হয়েছে, কারণ যার লজ্জা নাই তার ইমান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানের যে ষাটটি শাখা রয়েছে তার ভিতরে লজ্জা হলো অন্যতম একটা শাখা। আর বর্তমানে সমাজে লজ্জা একদম উঠেই গেছে। আমরা যেন নিজের ভিতরে লজ্জাশীলতা নিয়ে আসতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আমরা এখন নয় নম্বর হাদিস সম্পর্কে জানব। বুখারী শরীফের নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে, এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে।
এখানে দুইটা জিনিস হাইলাইট করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রকৃত মুসলিম হলো সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে, মানে সে মুখের দ্বারা কাউকে কথা বলে কষ্ট দেয় না এবং তার হাত থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। আর হিজরতকারী হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। মানে আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ কাজ, সেগুলা পরিত্যাগ করাই হলো প্রকৃত মুহাজির। আমরা দশ নম্বর হাদিস সম্পর্কে এখন জানব। আমি বুখারী শরীফের হাদিস সম্পর্কে আলোচনা করতেছি। আমরা দশ নম্বর হাদিস সম্পর্কে জানব। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে কোন কাজটি উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত থেকে মুসলিমগণ নিরাপদ থাকে। জিহ্বা এবং হাত এই দুইটার উল্লেখ করা হয়েছে এই জন্য, কারণ এটা হলো সামাজিক বড় দুইটা গুণ। কারণ দুষ্টভাষী লোক এবং জালেম ব্যক্তি থেকে অন্য মুসলমানগণ সবসময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন। তাই আমরা যেন জিহ্বা এবং হাতের মাধ্যমে মুখ এবং হাত দিয়ে অন্য মুসলমানের কোনো ক্ষতি না করি। এখানে এই দশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিকটাই আলোকিত করেছেন। আমরা এগারো নম্বর হাদিস সম্পর্কে জানব। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইসলামের কোন কাজটি উত্তম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অভুক্তকে খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিবে। আমাদের সমাজ থেকে এখন অভুক্তকে খাবার খাওয়ানো এই প্রথা প্রায় উঠে যাওয়ার মতোই অবস্থা, এবং সালাম তো একদম নাই বললেই চলে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অভুক্তকে খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া, এইটাই হলো ইসলামের উত্তম কাজ। আমরা বুখারী শরীফের এগারো নম্বর হাদিস সম্পর্কে জানলাম। এখন আমরা বুখারী শরীফের বারো নম্বর হাদিস সম্পর্কে জানব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে। মানে আমার নিজের জন্য যেটা ভালো মনে করব, অপর মুসলিম ভাইয়ের জন্য আমরা যাতে সেইটা ভালো মনে করি, সেইটাই যেন পছন্দ করি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে সেই দিকে ইঙ্গিত করছেন। আমরা এখন বুখারী শরীফের তেরো নম্বর হাদিস সম্পর্কে জানব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা ও সন্তানের চেয়ে বেশি প্রিয় হই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কসম খেয়ে বলছেন যে যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা এবং সন্তানের চাইতে আমি বেশি, আমি রাসূল বেশি তোমাদের কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। আমরা এখন চোদ্দ নম্বর হাদিস সম্পর্কে জানব। চোদ্দ নম্বর হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, সন্তান ও সব মানুষের চেয়ে বেশি প্রিয় হই। তেরো নম্বর এবং চোদ্দ নম্বর হাদিস একই রকম, কাছাকাছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রকৃত ইমানদার হতে হলে সব কিছুর চাইতে আল্লাহর রাসূলকেই বেশি ভালোবাসতে হবে। পনেরো নম্বর হাদিস, পনেরো নম্বর হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি গুণ যার মধ্যে থাকে সেই ইমানের স্বাদ পায়। প্রথম গুণ, আল্লাহ ও তার রাসূল তার কাছে অন্য সব কিছু থেকে প্রিয় হওয়া। কাউকে খালিস ভাবে, খাসভাবে আল্লাহর জন্য মহব্বত করা। কুফরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। আমরা যেরকম প্রত্যেকটা জিনিসের স্বাদ পাই, খাবারের স্বাদ পাই, ফলের স্বাদ পাই, মাছ মাংসের স্বাদ পাই, সেরকম ইমানেরও স্বাদ আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানের স্বাদ পেতে হলে তিনটি গুণ থাকতে হবে। প্রথম গুণ হইল আল্লাহ এবং তার রাসূল সব কিছু চাইতে প্রিয় হওয়া। দুই নম্বর হইল একমাত্র আল্লাহর উদ্দেশ্যে অন্যকে মহব্বত করা, ভালোবাসা। আর ইমান আনার পরে কুফুরিতে ফিরে যাওয়া তার কাছে ওইভাবেই অপছন্দ হওয়া, যেভাবে সে আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। আমরা এখন বুখারী শরীফের ষোলো নম্বর হাদিস সম্পর্কে জানব।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ঈমানের চিহ্ন হলো আনসারকে ভালোবাসা এবং মুনাফিকের চিহ্ন হলো আনসারদের প্রতি বিদ্বেষ পোষণ করা। আনসার হলো সাহায্যকারী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন, মদিনাবাসীরা তখন আল্লাহর রাসূল এবং সাহাবীদেরকে নিজের ভাই হিসাবে গ্রহণ করছেন, তাদের সাহায্য সহযোগিতা করছেন, এই জন্য তাদেরকে আনসার বলা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈমানের চিহ্নই হলো আমার আনসারদেরকে ভালোবাসা এবং মুনাফিকের চিহ্ন হলো আমার আনসারদের প্রতি বিদ্বেষ পোষণ করা। আমরা কখনোই মুহাজির এবং আনসার সাহাবীদের সম্পর্কে আমরা কখনোই বিদ্বেষ ভাব পোষণ করব না। সতেরো নম্বর হাদিস, আমরা আজকে সাত থেকে বিশ নম্বর হাদিস পর্যন্ত পড়ব। বদর যুদ্ধে অংশগ্রহণকারী ও লাইলাতুল আকাবার একজন নকিব উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্শ্বে একজন সাহাবীর উপস্থিতিতে তিনি ইরশাদ করেন, তোমরা আমার কাছে এই মর্মে বায়াত গ্রহণ করো যে আল্লাহর সঙ্গে কিছু শরিক করবে না, চুরি করবে না, জিনা করবে না, তোমাদের সন্তানদের হত্যা করবে না, কাউকে মিথ্যা অপবাদ দিবে না এবং ন্যাক কাজে নাফরমানি করবে না। তোমাদের মধ্যে যে তা পূরণ করবে তার বিনিময় আল্লাহর কাছে। আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে দুনিয়াতে তার শাস্তি পেয়ে গেলে তবে তা হবে তার জন্য কাফফারা। আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং আল্লাহ তা অপ্রকাশিত রাখলে তবে এটা আল্লাহর ইচ্ছাধীন। তিনি যদি চান তাকে মাফ করে দেবেন, আর যদি চান তাকে শাস্তি দেবেন। আমরা এর উপর বায়াত গ্রহণ করলাম। এখানে ইসলামের যে মূল স্তম্ভ, এর ভিতরে হারাম যেগুলো আছে বড় বড়, সেইটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াতই গ্রহণ করছেন এই শর্তে যে আল্লাহর সাথে যেন কাউকে শরীক করা না হয়, চুরি কর চুরি করা যাবে না, জিনা করা যাবে না, সন্তানদের হত্যা করা যাবে না, কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না এবং সৎ কাজে কখনোই নাফরমানি করা যাবে না। আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এইগুলা যে সঠিকভাবে পূরণ করবে তার বিনিময় আল্লাহর কাছে। আর যদি দুনিয়ায় কেউ এর কোনো একটিতে শাস্তি পেয়ে যায় তাহলে সেটা তার কাফফারা হয়ে যাবে। আর যদি কোনোটা এরকম হয় যে সে তার এই গুণটা অপ্রকাশিত থাকে তাহলে আল্লাহর ইচ্ছাধীন, আল্লাহ থেকে হয় ক্ষমা করবেন না হয় শাস্তি দেবেন। আমরা বুখারী শরীফের সতেরো নম্বর হাদিস সম্পর্কে জানলাম। আপনারা যারা এই লাইভটি শুনতেছেন, লাইভটি শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলিম ভাই শুনে শুনে উপকৃত হতে পারে। কারণ বর্তমানে আমরা কেউই বই থেকে হাদিস পড়তেছি না, সবাই মিডিয়ার সাথে কোনো না কোনোভাবে জড়িত। মোবাইলের মাধ্যমে হয় আমরা ফেসবুক দেখি বা ইউটিউব দেখি। যদি আমরা প্রতিদিন দুইটা করে হাদিসও দশটা লোকের কাছে পৌঁছে দিতে পারি, সেটাও কিন্তু দিন প্রচারের একটা বড় মাধ্যম। তাই আমরা সবাই এই ফেসবুক এবং ইউটিউবকে দিন প্রচারের মাধ্যম হিসেবে গ্রহণ করি এবং একে অপরকে সহযোগিতা করি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন দূরে নয় যেদিন মুসলিমের উম্মত সম্পদ হবে কয়েকটি বকরি, যা নিয়ে সে পাহাড়ের চূড়ায় অথবা বৃষ্টিপাতের স্থানে চলে যাবে। ফিতনা থেকে বাঁচতে সে তার দিন নিয়ে পালিয়ে যাবে। এখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ের কথা উল্লেখ করছেন সে সময় প্রায় চলে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেদিন বেশি দূরে নয় যেদিন মুসলিমের উম্মত উত্তম সম্পদ হবে কয়েকটি বকরি, যা নিয়ে সে পাহাড়ের চূড়ায় অথবা বৃষ্টিপাতের স্থানে চলে যাবে। ফিতনা থেকে বাঁচতে সে তার দিন নিয়ে পালিয়ে যাবে। বর্তমানে ফিতনার যুগ, এই যুগে জন্য এই হাদিসটি খুবই উত্তম। মানে আপনার দিন বাঁচানোর জন্য যদি আপনার পাহাড়েও চলে যেতে হয়, গোপন স্থানেও চলে যেতে হয়, তাও আপনার দিনকে বাঁচিয়ে চলতে হবে। সমাজের সাথে, সমাজের স্রোতের সাথে স্রোতের সাথে গা ভাসিয়ে দেওয়া যাবে না। অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে চলতে হবে, সেটা যে কোনো সময়ে, যে কোনো পরিস্থিতিতে। আমরা এখন উনিশ নম্বর হাদিস পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, আমি তোমাদের তুলনায় আল্লাহ সম্পর্কে অধিক জ্ঞানী, আর মারেফাত আল্লাহর পরিচয় অন্তরের কাজ। যেমন আল্লাহ ইরশাদ করেছেন, কিন্তু তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদের তুলনায় আল্লাহ সম্পর্কে অধিক জানি, আর আল্লাহর পরিচয় এটা হলো অন্তরের কাজ। এখন উনিশ নম্বর হাদিসে এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আমরা সেটা জানব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যখন কোনো আমলের নির্দেশ দিতেন তখন তারা যতটুকু সামর্থ্য রাখতেন ততটুকুই নির্দেশ দিতেন। একবার তারা বললেন, হে আল্লাহর রাসূল, আমরা তো আপনার মতো নই। আল্লাহ তাআলা আপনার পূর্ববর্তী এবং পরবর্তী সকল ত্রুটি মাফ করে দিয়েছেন। একথা শুনে তিনি রাগ করলেন, এমনকি তার চেহারা মোবারক রাগের চিহ্ন প্রকাশ পাচ্ছিল। এবার তিনি বললেন, তোমাদের চাইতে আল্লাহকে আমি বেশি ভয় করি ও বেশি জানি।
এরপরে আমরা উনিশ নম্বর হাদিস পড়ব। উনিশ নম্বর হাদিস শেষ হলো, আমরা এখন বিশ নম্বর হাদিস পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি গুণ যার মধ্যে থাকে সে ঈমানের স্বাদ পায়। যার কাছে আল্লাহ ও তার রাসূল অন্য সব কিছু থেকে প্রিয়, যে একমাত্র আল্লাহরই জন্য কোনো বান্দাকে মোহব্বত করে। তিন নম্বর, আল্লাহ তাআলা কুফর থেকে মুক্তি দেওয়ার পর যে কুফরে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতোই অপছন্দ করে। যদি এই তিনটা গুণ আমাদের মধ্যে থাকে তাহলে আমরা ঈমানের স্বাদ পাব। প্রথমটা হইল আল্লাহ এবং তার রাসূল অন্য সব কিছুর থেকে প্রিয় হওয়া, একমাত্র আল্লাহর জন্যই কাউকে ভালোবাসা, এবং একবার যেহেতু আল্লাহ ইমানের পথে আমাদের নিয়ে আসছেন, এখান থেকে যাতে আমরা কুফরিতে ফিরে না যাই, যেরকম আমরা আগুনে কেউ ফেলে দেখে এটা চাই না, আমাদের অবস্থা যেন এরকমই হয় যে আমরা যখন আর কোনোদিন এই কুফরিতে যাতে ফিরে না যাই, এটাকে এভাবেই অপছন্দ করব। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের বুঝ এবং দিনের পথে থাকার তৌফিক দান করুন। আমরা আজকে সাত থেকে বিশ নম্বর হাদিস পর্যন্ত পাঠ করলাম। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং কমেন্টস করে, লাইক করে আমাকে মূল্যবান আপনাদের মন্তব্য জানাবেন। আশা করি আমরা ইনশাল্লাহ প্রতিদিন কিছু কিছু হাদিস জানব এবং দিনের জ্ঞান অর্জন করব। আমিন আমিন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।